রোজা ভঙ্গের কারণ ও রোজার মাকরুহ সমূহ। শুরু হলো পবিত্র মাহে রমজান। মহান উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র মাহে রমজান পালন করতে শুরু করেছে বিশ্বব্যাপী মুসলিম উম্মাহগণ। আসুন জেনে নেই কি কি কারণে রোজা ভঙ্গ হয় এবং কি কি কারণে মাকরুহ হয়। রোজা ভঙ্গের কারণসমূহ: এক, ইচ্ছাকৃত পানাহার করলে। দুই, স্ত্রী সহবাস করলে। তিন, কুলি করার সময় হালকা নিচে পানি চলে গেলে অবশ্য রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না। চার, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে। পাঁচ, নস্য গ্রহণ করা, নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করালে। ছয়, জবরদস্তি করে কেহ রোজা ভাঙালে। সাত, ইঞ্জেকশন বা স্যালাইনের মাধ্যমে দেমাগে ওষুধ পৌঁছালে। আট, কঙ্কর পাথর বা ফলের বিচি গিলে ফেললে। নয়, সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্যাস্ত হয়নি। দশ, পুরা রমজান মাস রোজার নিয়ত না করলে। এগারো, দাঁত হতে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে। বারো, ধূমপান করা, ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালায়ে ধোঁয়া গ্রহণ করলে। তেরো, মুখ ভর্তি বমি গিলে ফেললে। চোদ্দ, রাত্রি আছে মনে করে সুবহে সাদিকের পর পানাহার করলে। পনেরো, মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদিকের পর নিদ্রা হতে জাগরিত হওয়া, এ অবস্থায় শুধু কাজা ওয়াজিব হবে। আর যদি রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী সহবাস অথবা পানাহার করে তবে কাজা ও কাফরা উভয়ই ওয়াজিব হবে। কাফারার মাসআল অভিজ্ঞ ওলামায়ে কেরামের থেকে জেনে নেবে। রোজার মাকরুহ সমূহ: অনাবশ্যক কোনো জিনিস চিবানো বা চাখা, কোনো দ্রব্য মুখে দিয়ে রাখা, গড়গড় করা বা নাকের ভেতর পানি টেনে নেওয়া, কিন্তু পানি যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত মুখে থুতু জমা করে গলাধঃকরণ করা, জীবিত গীবত, গালাগালি ও ঝগড়া ফাসাদ করা। কেউ গায়ে পড়ে ঝগড়া ফাসাদ করতে এলে বলবে, আমি রোজাদার, তোমাকে প্রত্যুত্তর দিতে অক্ষম। সারাদিন নাপাক অবস্থায় থাকা, এটি অত্যন্ত গুনাহের কাজ। অস্থিরতা ও কাতরতা প্রকাশ করা, কয়লা চিবিয়ে অথবা পাউডার, পেস্ট ও মাজন ইত্যাদি দ্বারা দাঁত পরিষ্কার করা। যেসব কারণে রোজা না রাখলে ক্ষতি নেই, তবে কাজা আদায় করতে হবে। কোনো অসুখের কারণে রোজা রাখার শক্তি হারিয়ে ফেললে অথবা অসুখ বৃদ্ধির ভয় হলে তবে পরে তা কাজা করতে হবে। গর্ভবতী স্ত্রী লোকের সন্তান বা নিজের প্রাণনাশের আশঙ্কা হলে রোজা ভঙ্গ করা বৈধ, তবে কাজা করে দিতে হবে। যেসব স্ত্রীলোক নিজের বা অপরের সন্তানকে দুধ পান করান, রোজা রাখার ফলে যদি দুধ না আসে তবে রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু পরে কাজা আদায় করতে হবে।
শরীয়ত সম্মত মুসাফির অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে, তবে রাখাই উত্তম। কেউ হত্যার হুমকি দিলে রোজা ভঙ্গের অনুমতি আছে, পরে এর কাজা করতে হবে। কোনো রোগীর ক্ষুধা বা পিপাসা এমন পর্যায়ে চলে গেলে এবং কোনো দিনদার মুসলিম চিকিৎসকের মতে রোজা ভঙ্গ না করলে তখন মৃত্যুর আশঙ্কা আছে, তবে রোজা ভঙ্গ করা ওয়াজিব, পরে তা কাজা করতে হবে। হায়েজ নারীদের জন্য রোজা রাখা জায়েজ নয়, পরবর্তীতে কাজা করতে হবে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।